ফরিদপুরে বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণে রেইজ প্রকল্পের ভূমিকা শীর্ষক ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুর তিনটায় ফরিদপুর সদর উপজেলা পরিষদের মিনি কনফারেন্স হলরুমে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। ফরিদপুর সদর উপজেলা প্রশাসন ও ওয়েলফেয়ার সেন্টারের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন রেইজ প্রজেক্টের প্রকল্প পরিচালক ও যুগ্ম সচিব সৌরেন্দ্রনাথ সাহা। ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিমের সভাপতিত্বে অনুষ্ঠানে টিটিসি ফরিদপুরের অধ্যক্ষ মোহাম্মদ আখতারুজ্জামান, মেরিন টেকনোলজি ইনস্টিটিউটের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার হারুনর রশিদ, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক আবু মোহাম্মদ রেজাউল করিম, ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম পিকুল, রাসিনের নির্বাহী পরিচালক আসমা আক্তার মুক্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা প্রশান্ত কুমার বারৈ সহ বিদেশ প্রত্যাগত অভিবাসীগণ উপস্থিত ছিলেন। কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন ফরিদপুর ওয়েলফেয়ার সেন্টারের সহকারী পরিচালক মোহাম্মদ আশিক সিদ্দিকী। এ সময় বক্তাগণ বিদেশ প্রত্যাগত অভিবাসীদের রেজিস্ট্রেশনের মাধ্যমে কাউন্সিলিং ও আর্থিক প্রণোদনা সহায়তা সহ প্রত্যাগত অভিবাসীদের স্বাবলম্বী করতে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।